জয় তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো যে দ্বীককান চার্ট। এই দ্বীককান চার্ট কি হয়তো একশো পার্সেন্ট মানুষই কিন্তু জানে না যে দ্বীককান চার্ট কি এবং এই দ্বীককান চার্ট আমাদের কেন এত গুরুত্বপূর্ণ এবং এই দ্বীককান চার্ট থেকে আমরা কি কি বিচার করতে পারি। এই দ্বীককান চার্ট কিন্তু আমাদের সব কিছু ইতিহাস আমাদের সামনে খুলে দিতে পারে। দ্বীককান চার্ট হলো আমাদের সামনে আয়না। আমরা কোথায় ছিলাম, কেন এলাম, কেন এই হলাম, ভবিষ্যতে কি হব, প্রত্যেকটি প্রশ্নের খুঁটিনাটি উত্তর কিন্তু এই দ্বীককান চার্টে কিন্তু দিতে পারে একমাত্র। সে চার্ট তো অনেকগুলো আছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে দ্বীককান চার্ট। প্রথম যে ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে লগ্ন চার্ট, যেটা লগ্ন কুষ্টি আমরা বলি, জন্মকুষ্ঠী, জন্ম ছক, সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো দ্বীককান চার্ট। তারপরে যেটি গুরুত্বপূর্ণ সবচেয়ে তাহলে সেটি হচ্ছে ডি নাইন চার্ট। এই তিনটি চার্ট খুবই গুরুত্বপূর্ণ। কোনো জন্মকালীন সময়ে ডেট অফ বার্থ, জন্মের সময় এবং ডিস্ট্রিক্টের নাম দিয়ে আমরা যে জন্মছক তৈরি করি না, সেই জন্মছকের সঠিক যদি রেজাল্ট বের করতে পারে একমাত্র এই দ্বীককান চার্ট। এছাড়া কোনো কিন্তু কিছু হয় না। কারণ এই দ্বীককান চার্টে মানুষের কিন্তু ভাগ্য রাতারাতি বদল মানে চেঞ্জ করে দিতে পারে। সে ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। কারণ বৃশ্চিক রাশির জীবনে এটা কিন্তু দ্বীককান চার্ট খুব লাগু হয়। কারণ দ্বীককান চার্ট কিন্তু পাস্ট জন্মকে দেখায়, পূর্ব জন্মকে দেখায়, এবং বৃশ্চিক রাশিও কিন্তু পূর্বজন্মকে দেখায় এবং পূর্বজন্মের যে কর্মফল তা কিন্তু বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি মানে হচ্ছে পূর্বজন্ম, বৃশ্চিক রাশি মানে হচ্ছে মানসিক যন্ত্রণা, মৃত্যুতুল্য কষ্ট, মাতৃবিয়োগ, জেল, অপমান, অপবাদ। মানে দু হাজার বারো সাল থেকে এখনও পর্যন্ত যে বৃশ্চিক রাশির হয়ে আসছে সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। এখন হয়তো বহু বৃশ্চিক রাশির মানুষ ওয়েট করছে যে ইউটিউবে ওরা সার্চ করছে যে কবে আমাদের সময় আসবে, ভালো আসবে। প্রত্যেকটা ইউটিউবের চ্যানেলে হয়তো বলছে আজ নয়, কাল নয়, পরশু নয়, হবেই হবে, হবেই হবে। কিন্তু বৃশ্চিক রাশির মানুষের অধৈর্য হয়ে গেছে। কিন্তু আমি একটা কথাই বলছি যে বৃশ্চিক রাশির মানুষের শুভ সময় কখনোই আসে না, আসতে পারে না। এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি, লিখে রাখতে পারো। কারণ বৃশ্চিক রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্ট্রাগেল আর স্ট্রাগেল, দুঃখ আর দুঃখ। বৃশ্চিক রাশির জীবনটাই হয়েছে পূর্বজন্মের কিছু কর্মের ঋণ আছে, সে ঋণটাকে শোধ করতে হবে, চোকাতে হবে ঋণ, তারপরে তোমাদের মুক্তি। তার জন্যে তোমাদের এই জন্মে মুক্তি, এটাই তোমাদের সেই জন্ম।
আর কি জন্ম তোমাদের নিতে হবে না। তাই তোমাদের প্রতিকার কিন্তু কোনোদিনও কাজ করবে না। হাজার প্রতিকার করো, লাখ লাখ টাকা তোমরা জ্যোতিষীকে দিতে পারো, তারা হয়তো বলে দেবে প্রতিকার করে দেবো, হতেই পারে না। কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, মীন লগ্ন, অনুরাধা নক্ষত্র, যদি প্রতিকার হয়ে যায় হয়ে হতো না তাহলে আমি হয়তো করে নিতাম নিজের নিজের প্রতিকার। কারণ ছোটো থেকে আমি তারা মায়ের ভক্ত, আজকের নয়, আমার মা বলে। তারা মায়ের আমি রোজ পুজো করি, গায়ত্রী মন্ত্র জপ করি, চণ্ডী পাঠ পড়ি আমি, তাতে আমার এক পার্সেন্টও কাজ হচ্ছে না কোনো। তাই তোমাদের আর কি বলবো আমি কথা, এবার তোমরাই বিচার করো যে আমি কথাটা মিথ্যা বলছি না সত্যি বলছি। তাই বৃশ্চিক রাশির কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট এই এপিসোডটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করবে কিন্তু। যে দ্বীককান চার্ট কি, দ্বীককান চার্ট কিন্তু কোনোদিনও শোনো না, আগে শুনে নাও যে দ্বীককান চার্ট কী কী দেখায় আমাদের, আগে সেই কথাটা বলছি, মন দিয়ে শোনো। দ্বীককান চার্ট হলো আমাদের পূর্বজন্মের সংস্কার, যে আমি পূর্বজন্মে কেমন ছিলাম, কী কী কাজ করতাম, কেমন আমার ভিতরে সংস্কার ছিল, কথাবার্তা বলার ধরন, যে চুপচাপ থাকতাম না ঈশ্বরের পূজা পাঠ করতাম না লোককে গাল বাখান দিয়ে দিয়ে বেড়াতাম, এই যে সংস্কার, সেই সংস্কার কিন্তু এ দেখায় দ্বীককান চার্ট। আর দ্বিতীয় হলো যে আমার ভিতরে যে কি শক্তি আছে, আধ্যাত্মিক শক্তি না ন্যাচারাল পাওয়ার, সেই শক্তিকে দেখায় দ্বীককান চার্ট। আর তৃতীয় হলো হচ্ছে আমার ভাগ্য, যে আমি নিজেই করতে পারবো না আমি হয়তো কোনো কারোর ওপরে ভাগ্যে দেখাবো আমি। অনেক মানুষ দেখেছ হয়তো, নিশ্চয়ই দেখবে যে পরের ভাগ্যে খায়, কিন্তু সে হয়তো সারা জীবন দিন কাজ করে না, স্যার কিন্তু খাবার জুটে যায়। এগুলো যে পরের ভাগ্য তো আমি খাবো কি না সেটাও কিন্তু দেখায় এই দ্বীককান চার্ট। আমার দুর্ভাগ্য হবে না সৌভাগ্য হবে, আমি যে কাজগুলো করব সেগুলো বাধা আসবে কি আসবে না, আমার কপালে সুখ সহ্য হবে না সহ্য হবে না, আর আমি কি করতে এসেছি এই পৃথিবীতে, আমার কাজটা কি, আমার কর্ম কি, কি করতে এসেছি আমি পৃথিবীতে, শুধু খেতে এসেছি, ঘুমাতে এসেছি, না শুধু ঘুরে বেড়াতে এসেছি, না মানুষের ক্ষতি করতে এসেছি, না মানুষের সংসার ভাঙতে এসেছি, না মানুষের মধ্যে মানুষের দ্বন্দ্ব লাগিয়ে দিতে এসেছি, কি করতে এসেছি আমি, সেটা দেখায় দ্বীককান চার্ট। আর এই পৃথিবীতে এই আমাদের আমি যে জন্মগ্রহণ করেছি, আমার জীবনের উদ্দেশ্য কী, আমি যে জন্মগ্রহণ করেছি, ছোটো থেকে বড় হচ্ছি, আমার জীবনের উদ্দেশ্য কী, আমি করা আমি কী করব আমি বড় হয়ে, সেই জীবনের উদ্দেশ্য তো কিছু প্রত্যেকটা মানুষের তো জীবনের উদ্দেশ্য থাকে। কেউ পুলিশ হতে চায়, কেউ মিলিটারি হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, আমি কি হতে চাই, সেই জীবনের উদ্দেশ্য দেখায় এই দ্বীককান চার্ট।
জীবনে আমি কতটা বাধার সম্মুখীন হব, যে আমি কোনো কাজ করতে গেলে, কর্ম করতে গেলে আমার জীবনে কতটা সমস্যা আসবে, বাধা আসবে, আমি কতটা মানসিক যন্ত্রণা ভোগ করব, মানসিক শান্তি ভোগ করব, দেখায় দ্বীককান চার্ট। আর আমাকে যে আমি যে এগিয়ে যাব কত দূর, কত দূর এগোতে পারবো, আমার যে পজিশন হবে সেই পজিশন যেটা আমি চাইছি সেই পজিশনেকে আমি পৌঁছতে পারবো, সেই পজিশন দেখায় এই দ্বীককান চার্ট। আমি যে বিবাহ করব, বিবাহের পরে আমি কি শান্তি পাবো বিবাহিত জীবনে, না আমাকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে, না বিয়ের পর আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যাবে, না বিয়ের পর আমাকে কোনো জেল খাটতে হবে, মামলা মোকদ্দমা হয়তো ফাঁসি দেবে, না সারা জীবন আমার স্ত্রী আমার কাছে থাকবে, না মারা যাবে। প্রত্যেকটি দেখায় দ্বীককান চার্ট। আর কি দেখায় যে আমার মৃত্যু কীভাবে হবে, আমার মৃত্যুটা কি খুবই কষ্টদায়ক হবে, না হঠাৎ কোনো মৃত্যু হয়ে যাবে, দেখায় এই দ্বীককান চার্ট। আর আমাকে এই পৃথিবীতে আর কবার জন্ম নিতে হবে, কতবার কতবার জন্ম নিতে হবে, কতবার মরতে হবে, কি আমার এই জন্মে কি মুক্তি, যে ভগবানের যে জন্ম জন্মান্তরে যে কালচক্র রয়েছে এই জন্মে কি সেটা মুক্তি হয়ে যাবো আমি? প্রত্যেকটি কিন্তু প্রশ্নের উত্তর আছে এই দ্বীককান চার্টে দিতে পারে, অন্য কিন্তু কেউ দিতে পারে না, কোনো লগ্ন কুণ্ডলীও দিতে পারে না তোমাকে। এটা হচ্ছে বিশাল ইম্পর্টেন্ট জিনিস দ্বীককান চার্ট। তাই কিছু নিয়মগুলোর কথা বলছি আমি, মানে এই জিনিসগুলো যে দেখায় সেগুলো আমি বললাম। এবারে আমি কিভাবে বুঝবো যে দ্বীককান চার্ট আমি কিভাবে দেখবো? আমি আমি তো জানি না দ্বীককান চার্ট, হয়তো আমি নতুন নাম শুনলাম, আমি কী করে তোমার কথা বিশ্বাস করে নেব যে এতগুলো বস্তু আমাকে দেখায় দ্বীককান চার্ট? তার প্রত্যেকটি পয়েন্ট আমি কথা বলছি, কিন্তু আপনারা কিন্তু মিলিয়ে নিন কিংবা লিখেও রাখতে পারেন। প্রথম হচ্ছে যে কি যে যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট সেই ইম্পর্ট্যান্ট জিনিসগুলো কিন্তু আমি কথা বলছি, কিন্তু যে আমাদের যে জন্মকুণ্ডলীতে কী কী ইম্পর্ট্যান্ট জিনিস আছে। প্রথমে হচ্ছে প্রথমে বললাম যে নবাংশ চার্ট, দশমাংশ চার্ট এবং লগ্ন চার্ট। আর এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে যেটা কথা বলছি আমি, দ্বীককান চার্ট। এই দ্বীককান চার্টে আমাকে দেখতে হবে যে চন্দ্র কোন রাশিতে অবস্থান করছে। সাতটি যে গ্রহ আছে, নটি গ্রহ আছে, রাহু কেতুকে আমি ধরছি না, কারণ রাহু কেতুর কিন্তু নিজস্ব কোনো রাশি নেই, ঠিক আছে, তার জন্য এদেরকে কিন্তু এখানে ধরা যাবে না দ্বীককান চার্টে। যে সাতটি যে গ্রহ আছে, সাতটি গ্রহের তো রাশি আছে সাতটি, সে সাতটি রাশির মধ্যে চন্দ্র কোন রাশিতে অবস্থান করছে আগে দ্বীককান চার্টে সেটা দেখতে হবে, এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে লগ্ন কুণ্ডলিতে, যে আমার যে জন্ম হয়েছে এখন বর্তমান জন্ম, সেই লগ্ন কুণ্ডলিতে কী রাশি হচ্ছে।
কী রাশি হচ্ছে এবং সেই রাশির অধিপতি দ্বীককান চার্টে কোথায় আছে, দ্বিতীয় কথা, ঠিক আছে। এগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে, প্রথম প্রথম ফার্স্ট ফার্স্ট নিয়ম কিন্তু বলে দিচ্ছি আমি। আর তৃতীয় হচ্ছে যে যেটা লক্ষ্য করতে হবে রবি গ্রহ, কারণ রবি গ্রহ আমাদের সূর্য আত্মা, আত্মাকারক গ্রহ কিন্তু রবি। আমাদের ভিতরে যে সোল রয়েছে আত্মা, সে সূর্য লগ্নকুণ্ডলিতে কোথায় অবস্থান করছে দেখতে হবে যে আমাদের শরীরে আত্মা কোথায় আটকে আছে। সে লগ্নকুণ্ডলীকে দেখতে হবে যে জন্ম লগ্নকুণ্ডলীতে আত্মা কোথায় আছে রবি গ্রহ, এবং তারপরে ফের দেখতে হবে দ্বীককান চার্টে রবি গ্রহ এখন কোথায় ছিল, মানে আগে কোথায় ছিল, এখন কোথায় এসছে। আমাদের তো জন্ম জন্মান্তর চক্র তো আমাদের ঘুরছে, তার প্রমাণ দিতে পারে দ্বীককান চার্টে রবি যে আমাদের আত্মা কতবার জন্মেছে, কতবার মরেছে, মর মরেছি আমরা। তার জন্যে রবিকে ফলো করতে হবে, তৃতীয় কথা। আর চতুর্থ কথা হচ্ছে যে যে তারপর দেখতে হবে যে আমাদের যে কর্মকারক গ্রহ আছে শনিদেব, শনিদেব এখন তোমার জন্মছকে লগ্নকুণ্ডলিতে কোন পজিশনে বসে আছে, শত্রু ঘরে না মিত্র ঘরে না স্বরাশিতে বসে আছে, সে ডিগ্রি বলাবল কত আছে, তারপরে ফলো করতে হবে শনিকে, ঠিক আছে। এতগুলো কিন্তু নিয়ম আছে, এই নিয়মগুলিকে আগে ফলো করতে হবে, তারপরে কিন্তু আমি যে প্রশ্নগুলোর উত্তর বললাম পেয়ে যাবে। এবার আমি উত্তর দিচ্ছি যে যদি বৃহস্পতি রাশিতে দ্বীককান চার্টে চন্দ্রগ্রহ যদি অবস্থান করে তাহলে আমরা কীভাবে বুঝব যে আমি কী ছিলাম? তাহলে কিন্তু পূর্বজন্মে জানবে যে তুমি দেবলোকে ছিলে, তা সেখানে তোমার সংস্কার খুব ভালো ছিল, ভগবানের পুজো পাঠ এইসব আধ্যাত্মিক লাইনে তোমার চিন্তা ভাবনা ধ্যান জ্ঞান সব কিছু কিন্তু ছিল। ভগবান তোমাকে এই জন্মে যে লগ্নকুণ্ডলী দিয়ে পাঠিয়েছে সে লগ্নকুণ্ডলীতে দেখো তোমার কী রাশি পড়ছে এবং এখন বর্তমানে চন্দ্র কোথায় আছে, তাহলে বুঝতে পারে জীবনের উদ্দেশ্য তোমার, ভগবান তোমাকে কেন পাঠিয়েছে। কারণ তুমি কিন্তু এখানে কোনো পাপ করে এসো নি, ভগবান দ্বারা তুমি প্রেরিত এসেছো, তুমি ভগবানের কিছু ইচ্ছা আছে তোমার মাধ্যমে তাকে সেটাকে করাতে চাই, সেটাই হচ্ছে আজকে বৃশ্চিক রাশি। এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, কারণ বৃশ্চিক রাশি হচ্ছে ভগবানের দূত, ওরা আসে ভগবানের কাজ করতে, ওরা আসে। প্রত্যেকটা বৃশ্চিক রাশির মানুষকে দেখে দেখে থাকবে যে দু হাজার বারো সাল থেকে ওদের যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা চলে আসছিল না, ওদের মধ্যে অটোমেটিক একটা বৈরাগ্য ভাব চলে এসেছে, ওদের আর সংসারে থাকতে মন যায় না।
দুঃখ কষ্ট জ্বালান তারা বুঝে গেছে যে কোথাও কিছু নেই ফালতু। এই যে জ্ঞান ধীরে ধীরে আবার ঠিক জায়গায় পৌঁছে পৌঁছে দেবে। দ্বীককান চার্ট হচ্ছে একটাই মূল কারণ, মানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব লাগু হয় এই সূত্রটা, এটাই কারণ। বেশি একটু বয়সটা বাড়ুক তোমাদের, আটচল্লিশ বছর বাহান্ন বছর, তোমরা নিজেদের নিজের জীবনের উদ্দেশ্য বুঝতে পেরে যাবে। আমি তো বলে দিচ্ছি দ্বীককান চার্ট এগুলো ফলো করো, তারপরে বলবে আমাকে যে আমি কথাটা কতটা সত্যি বলছি কি মিথ্যা বলছি। তোমরা কিন্তু এসেছো কিছু না কিছু উদ্দেশ্য পালন করতে তোমরা। যদি বৃহস্পতির ঘরে যদি চন্দ্র থাকে তাহলে কিন্তু ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি মঙ্গলের রাশিতে অবস্থান করে চন্দ্রগ্রহ, তাহলে আমি কীভাবে বুঝব যে আমি কি করতে এসেছি? কারণ মঙ্গল আমাদের কী কী দেখায়? আমাদের বিবাহিত জীবনকে দেখায় মঙ্গল, আমাদের ভাই, আমাদের শরীরে রক্ত, আমাদের ঋণ, সে মাতৃ ঋণ হতে পারে বা পিতৃ ঋণ, রক্তের ঋণ কিন্তু আমাদের মঙ্গলে কিন্তু আমাদের যে আমাদের যে বংশানুক্রমিক যে আমাদের রক্ত শরীরে বয়ে আসছে চলেছে, সেই রক্তকে কিন্তু দেখায় এই মঙ্গল গ্রহ। তাই ইম্পর্টেন্ট হচ্ছে মঙ্গল গ্রহ যদি থাকে, মঙ্গলের যদি দিক্কাঞ্চারী যদি মঙ্গলের রাশিতে চন্দ্র অবস্থান করে, তাহলে জানতে হবে অবশ্যই আমরা যে পূর্বজন্মে বিবাহিত জীবনে খুবই কিন্তু সমস্যা তৈরি করেছিলাম। হয়তো বিবাহ জিনিসটাকে আমরা ঠিকমতো ছেলে খেলা করেছি, হয়তো মেনে নিতে পারিনি যে স্ত্রী কি জিনিস, স্ত্রীর মর্যাদা দিতে পারিনি আমরা। তাই এই জন্মে কিন্তু বৃশ্চিক রাশিদের কিন্তু বহু বহু মানুষের ক্ষেত্রে আমি দেখেছি যে বিবাহিত জীবনের সমস্যা কিন্তু এই জন্যই হয়। এই জন্যে বিবাহিত জীবনে বৃশ্চিক রাশি কিন্তু শান্তি পায় না, এদের কিন্তু স্ত্রী ছেড়ে চলে যায়, স্ত্রী এদেরকে কেস করে দেয়। নিজের স্ত্রী কিন্তু বৃশ্চিক রাশির জীবনে সবচেয়ে মারক গ্রহ হচ্ছে তার নিজের স্ত্রী, এটা কিন্তু বুঝতে হবে। তারপর যদি শনি রাশিতে থাকে তাহলে কি করে বুঝবো আমি? শনি রাশিতে যদি অবস্থান করে চন্দ্রদেব, তাহলে কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি যে তুমি আজ জন্মে সাধু সন্ন্যাসী গুরু বা তান্ত্রিক ছিলে। এই জন্মে তোমার যে ইচ্ছা, অতৃপ্ত ইচ্ছা, যে তোমার যে হয়তো মন্ত্র শিক্ষা হয়তো কিছু বাকি রয়ে গেছে, কিংবা কোনো আধ্যাত্মিক লাইনে জ্ঞান তোমার বাকি রয়েছে, তার জন্য তোমাকে বৃশ্চিক রাশিতে ভগবান জন্ম দিয়েছে। যাও, তোমার উদ্দেশ্য তুমি সফল করো, তারপর তুমি আমার জায়গায় আরও ফিরে আসবে। কারণ বৃশ্চিক রাশি মানুষদেরকে ভগবান সবসময় এতটাই সাপোর্ট করে যে ধারণার বাইরে, তোমরা কখনো কল্পনা করতে পারবে না বৃশ্চিক রাশির মানুষদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এতটাই ভালোবাসে। তাই পরে হয়তো আমি আরও অনেক কিছু বেশি আরও ভিডিও নিয়ে আসবো। এখানে দ্বীককান চার্টটি আমি শেষ করছি, ঠিক আছে। পরবর্তীতে আমি পরপর দশটা ভিডিও নিয়ে আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। দ্বীককান চার্টের ভিডিও আমি পরবর্তী আমি আজকে যেখান থেকে শেষ করলাম, পরবর্তী আমি সে অন্য ভিডিওতে আমি সেখান থেকে আরও শুরু করব। জয় তারা, সব ভালো থাকবেন।